নমস্কার, জয় শ্রীরাম। আজকে আমরা জানবো কে সে শূর্পণখা, আসলে কি শূর্পণখার কারণে এই মুসলিম ধর্ম সৃষ্টি হয়েছিল। এই সবকিছু জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যদি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। ত্রেতা যুগে প্রভু শ্রীরাম এবং রাবণের মধ্যে যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধের একটি কারণ, সেটা হলো রাবণের বোন শূর্পণখার কারণেই প্রভু রাম এবং রাবণের মধ্যে যুদ্ধ হয়েছিল। যাই হোক, শেষ পর্যন্ত সেই যুদ্ধে ধর্মের জয় হয়েছে আর রাক্ষস বংশের ধ্বংস হয়েছে। প্রভু শ্রীরাম সমগ্র রাক্ষস বংশকে ধ্বংস করেছিল, কিন্তু নারী জাতি যে রাক্ষসগুলি ছিল সেই নারী জাতি রাক্ষসগুলিকে প্রভু শ্রীরাম ধ্বংস করেনি। শেষ পর্যন্ত দেখা গেছে লক্ষ্মণ যখন শূর্পণখা নাক কেটে দিয়েছিল তখন শূর্পণখা চলে গেল নিজের অস্তিত্বকে রক্ষা করার জন্য মহর্ষি শুক্রাচার্যের আশ্রমে। তখন শূর্পণখা দেখলো যে এভাবে যদি রাম এবং রাবণের মধ্যে যুদ্ধ চলতে থাকে তাহলে তাদের রাক্ষস সম্পূর্ণভাবে নিঃস্ব হয়ে যাবে। তখন মহর্ষি শুক্রাচার্যের কাছে পরামর্শ চাইল। তখন মহর্ষি শুক্রাচার্য শূর্পণখাকে পরামর্শ দিল যে তুমি ভগবান শিবের আরাধনা করো, একমাত্র ভগবান শিবই তোমাদের অস্তিত্বকে রক্ষা করতে পারে। ঠিক তখনই শূর্পণখা শুক্রাচার্যের কথা শুনে ভগবান শিবের আরাধনা করতে লাগলো। ঠিক ভগবান শিব শূর্পণখার তপস্যায় সন্তুষ্ট হয়ে এক বর প্রদান করলো যে এখন থেকে তুমি এই শিবলিঙ্গকে প্রত্যেক দিন তোমার রীতি অনুসারে তুমি পূজা করবে, আর যদি এই শিবলিঙ্গ মাথায় কেউ জল ঢালতে পারে, কোনো হিন্দু বা বৈষ্ণব যদি জল ঢালতে পারে বা এই শিবলিঙ্গের আশেপাশে যদি কোনো হিন্দু থাকে, তাহলে সেদিনই তোমাদের সম্পূর্ণ রাক্ষস বংশ ধ্বংস হয়ে যাবে। তখন শূর্পণখা বললো, ঠিক আছে, আমি তাই করব। এই শিবলিঙ্গকে এমন এক জায়গায় নিয়ে শূর্পণখা স্থাপিত করলো যেটা আজ মক্কা মদিনা নামে পরিচিত। তাই তো সেখানে এখনো পর্যন্ত কোনো হিন্দুকে যেতে দেওয়া হয়নি। শূর্পণখা স্থির করেছিল যে যতদিন পর্যন্ত আমাদের এই সংসারে আমাদের রাক্ষস বংশ টিকে থাকবে ততদিন পর্যন্ত এখানে কোনো হিন্দুকে আসতে দেওয়া হবে না। ঠিক তেমনই শূর্পণখার আর শুক্রাচার্য, শুক্রাচার্য যেহেতু তাদের রাক্ষস বংশকে ধ্বংসের হাত থেকে রক্ষা করেছিল, তো এই কারণেই শূর্পণখার গর্ভে যে সন্তানগুলি জন্ম নিয়েছিল সেই সন্তানরা এই মহর্ষি শুক্রাচার্যের নাম অনুসারে ওরা শুক্রবারকে জুমাবার হিসাবে পালন করে থাকে। কারণ মহর্ষি শুক্রাচার্য একমাত্র শূর্পণখার বংশকে রক্ষা করার জন্য যুক্তি দিয়েছিল এবং পরামর্শ দেখিয়েছিল। তাই তো শূর্পণখার গর্ভে যে নারী জাতীয় রাক্ষসগুলি জন্মগ্রহণ করেছিল, ঠিক শূর্পণখার মতোই ওরাও সম্পূর্ণ মুখে।